এই যে বৈঠক, এই যে মাহফিল, এই যে জলসা, এই যে আমরা আজ একত্রিত হয়েছি, এটা মাওলার মহব্বত ও ভালোবাসায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি পরিষ্কার ভাষায় ঘোষণা করেছেন, পৃথিবীর সমস্ত মানুষ যদি হযরত আলীকে ভালোবাসত তাহলে আল্লাহ জাহান্নাম সৃষ্টি করত না। আল্লাহ রসুল এ কথা বলেননি যে সবাই যদি নামাজ পড়তো আল্লাহ জাহান্নাম সৃষ্টি করত না। আল্লাহ রসুল এ কথা বলেননি পৃথিবীর সমস্ত মানুষ যদি রোজা রাখতো আল্লাহ জাহান্নাম সৃষ্টি করত না। আল্লাহর রসুল এ কথা বলেননি পৃথিবীর সমস্ত মানুষ যদি হজ করত আল্লাহ জাহান্নাম সৃষ্টি করত না। এ কথা কিন্তু রসুলুল্লাহ বলেননি। রসুলুল্লাহ এই কথাই বলেছেন, পৃথিবীর সমস্ত মানুষ যদি হযরত আলীকে ভালোবাসতো তো আল্লাহ জাহান্নাম সৃষ্টি করত না। এর দ্বারা কি বোঝা গেল আলী আলাইহিস সালাম কেমন ব্যক্তি, কেমন ব্যক্তিত্ব, তানার মধ্যে কি আছে, তানার মহব্বতের কত গুরুত্ব। নামাজ পড়ার পরও আপনি জাহান্নাম থেকে বাঁচবেন নামাজ পড়ে, আপনি জাহান্নাম থেকে বাঁচবেন রোজা রেখে, আপনি জাহান্নাম থেকে বাঁচবেন হজ করে, না, এমন ইতিহাস নেই। জাহান্নাম থেকে বাঁচার একটি মাত্র উপায় হযরত আলী ইবনে আবি তালিব আলাইহিস সালামকে ভালোবাসা। সেই ভালোবাসায় এখানে বসে জিকির করছেন। আলী আলাইহিস সালামকে জানতে একটু কাবা ঘরকে জানতে হয়, আলী আলাইহিস সালামকে বুঝতে কাবা ঘরকে বুঝতে হয়। কারণ রাসূলুল্লাহ বলেছেন আলী আলাইহিস সালামের উদাহরণ কাবা শরীফের মতো। ইয়া আলী মিসলুকা কা মিসলুল কাবা, আলী তোমাকে যদি কেউ বুঝতে চায় সে যেন কাবাকে বোঝে। তোমার উদাহরণ কাবা শরীফের মতো। অর্থাৎ পৃথিবীর সমস্ত মানুষ কাবা শরীফের দিকে ফিরে নামাজ না পড়লে তার নামাজ হবে না। আল্লাহ রসুল পরিষ্কার করে দিয়েছেন, দেখুন কাবা পাক, আলীও পাক, কাবা পবিত্র, আলীও পবিত্র, কাবা বুলান্দ, আলীও বুলান্দ, কাবা আল্লাহর তরফ থেকে, আলীও আল্লাহর তরফ থেকে, কাবা হাদি, আলীও হাদি, কাবা হেদায়েতকারী, আলীও হেদায়েতকারী, কাবা শিক্ষা দেয়, আলীও শিক্ষা দেয়, কাবা দেখা সবাব, আলীওর দেখা সবাব, কাবা লেখা সবাব, আলীরও লেখা সবাব, কাবা কাবা বলা সবাব, আলী আলী করা সবাব। পার্থক্য কি? পার্থক্য কাবাও আল্লাহর তরফ থেকে, আলীও আল্লাহর তরফ থেকে। পার্থক্য কি আছে? কাবা হলো সালাওয়াত মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ, কাবা আর আলীর মধ্যে পার্থক্য এই, কাবায় যেতে গেলে পাক হয়ে যেতে হবে, আর আলীকে মানতে গেলে মুমিন হয়ে মানতে হবে। সালাওয়াত মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ। ইয়া আলী। এই কারণে রাসূলুল্লাহ আরো একটি হাদিস বলেছেন, আলী মাল কোরআন বল কোরআন মাল আলী। আলী কোরআনের সাথে, কোরআন আলীর সাথে। কি জন্য বললেন? কোরআনও অনুরূপ, কোরআনও হাদি, আলীও হাদি, কোরআনও হেদায়েতকারী, আলীও হেদায়েতকারী, কোরআন নূর, আলীও নূর, কোরআন আল্লাহর তরফ থেকে, আলীও আল্লাহর তরফ থেকে। পার্থক্য কি? কোরআন চুপ থাকা কোরআন, আলী বলনেওয়ালা কোরআন। কোরআন চুপ থাকা কোরআন আর আলী বলনেওয়ালা কোরআন। আলীও কোরআন, কিন্তু আলী বলনেওয়ালা কোরআন। কোরআনের মধ্যে এমন কিছু নেই যা আলী জানে না, আর আলীর মধ্যে এমন কিছু নেই যা কোরআনের মধ্যে নেই। মানে কোরআনের মধ্যে যা আছে তা আলীর মধ্যে আছে। এই জন্যই তো রাসূলুল্লাহ পৃথিবীর কারো সম্পর্কে বলেনি, শুধুমাত্র আলী সম্পর্কে বলেছে। আলী কোরআনের সাথে আর কোরআন আলীর সাথে। আলীর উদাহরণ কাবা শরীফের সাথে। পৃথিবীর যত মানুষ আছে তারা যদি কাবার দিকে ফিরে নামাজ পড়ে, তো আল্লাহ রসুল বলেছে কাবার উদাহরণ আলীর উদাহরণ। কাবাকে যেভাবে মানবে আলীকে সেইভাবে মানতে হবে। দুনিয়ার সমস্ত মানুষ কাবায় যাবে, আলী কারুর কাছে কাবা যাবে না। তো আলীর কাছে সমস্ত মানুষ যাবে, আলীও কারুর কাছে যাবে না। আমরা সেই সন্ধ্যার পর থেকে নিয়ে এখনো পর্যন্ত আলী আলাইহিস সালামের জন্ম তারিখ পালন করছি। লম্বা আলোচনা করার সময় নেই। আলী আলাইহিস সালাম রজব মাসের তেরো তারিখে জন্মগ্রহণ করেছেন। কোথায় জন্মগ্রহণ করেছেন? আল্লাহর পবিত্র ঘরে। নাম কি? কাবা ঘর। কাবা ঘরে আলী আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছে। যে মমিন সে বিশ্বাস করবে, যে মমিন না সে বিশ্বাস করবে না। কারণ কাবা ঘরের মধ্যে যে এসেছে সে মুমিনদের আমির। আমরা আজানে কি বলি? আশহাদু আন্না আমির আল মুমিনিন। আমি সাক্ষী দিচ্ছি আলী হচ্ছে মুমিনদের আমির। আলী মুমিনদের আমির। আমির মানে সর্দার। তো মুমিনদের আমির এসেছে কাবা ঘরে তেরোই রজবে।
পৃথিবীর কোন মানুষের ক্ষমতা নেই অস্বীকার করবে, কারোর ক্ষমতা নেই অমান্য করবে। আবু তালিব আলাইহিস সালামের চারটে ছেলে, তিনটে ছেলের পয়দা হওয়ার জায়গা নিজের ঘরে হলো, একটা ছেলে আলীর জন্মগ্রহণ করার সময় জায়গা ঘরে হয়নি, আল্লাহর ঘরে কেন হলো? এর বিস্তারিত আলোচনা করলে আমি বোঝাতে পারবো, সে সময়টা নেই, বাস এতটুকু। আল্লাহ বুঝিয়েছে, দেখো কেউ যদি ঘরের দরজা খোলে সেই ঘরের থেকে যে বার হবে সেই হচ্ছে ঘরের মালিক। আল্লাহ কাবা ঘরের মালিক। আল্লাহ ঘর থেকে কোনোদিন পার হবে না, কারণ আল্লাহ কোনো ঘরের মধ্যে যায় না। আর যে ঘরের মধ্যে যাবে, আল্লাহ যদি কাবা ঘরের মধ্যে যায় তার মানে পৃথিবীর কোথাও আর আল্লাহ থাকবে না। এই জন্য আল্লাহ কোনো একটা জায়গায় থাকে না। যখন ষোলোই রজবে রসুলুল্লাহ গিয়েছিলেন আল্লাহর পবিত্র ঘর কাবায়, তো কাবার ভিতর থেকে আলীকে পেয়েছিলেন। সালাওয়াত বলো মুহাম্মদ ও আলে মুহাম্মদ। আলীর মা ফাতমা বিনতে আসাদ কাবা ঘরের মধ্যে কোথা থেকে গিয়েছিলেন? আমরা সকলেই জানি দরজা দিয়ে যাননি। কোথা থেকে গিয়েছিলেন? দিওয়ালের পাশে যেয়ে দোয়া করেছিলেন। দিওয়াল ফেটে গিয়েছিল, শুধু ফাটেনি, ওখান থেকে দেওয়াল দুই দিকে সরে গিয়েছে, একটা মানুষের যাওয়ার মতো জায়গা করে দিয়েছে দরজা। এখান থেকে ফাতমা বিনতে আসাদ ভিতরে প্রবেশ করলেন, দিওয়াল আবার লেগে গেল। কাবা ঘরের মধ্যে আলী আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন। এবার ফাতমা বিনতে আসাদের গর্ভে সন্তান জন্মগ্রহণ করলেন। কে নাম কি হলো? কে জন্মগ্রহণ করেছে? আমাদের মাওলা আলী প্রথম ইমাম জন্মগ্রহণ করলেন। আরবের লোক জেনে গেল। জেনে যাওয়ার পর কি আবু তালিবের স্ত্রী কাবা ঘরে গিয়ে চাই, চল চল। আরবের লোক এমন কোন লোক ছিল না যে কাবা ঘরে যায়নি দেখতে। এদিকে সে দিওয়াল কিন্তু আবার লেগে গিয়েছে, দরজায় তালা, চাবি যাদের কাছে ছিল এনে চাবি খুলছে, তালা খোলার চেষ্টা করছে, চাবি অকেজো হয়ে গেল। তালা ভাঙার চেষ্টা করলো, পাথর অকেজো হয়ে গেল। তিন দিন ওই হালাতে থাকলো। আরবের লোক আসলো আর দেখলো, আসলো আর দেখলো, আসলো আর দেখলো। সবাইকে দেখিয়েছে আল্লাহ, দেখ ঘর আমার, কিন্তু ঘরে পয়দা কে হচ্ছে, দেখ ঘর আমার, কিন্তু এই ঘর থেকে বার কে হয়। আমার ঘর, ঘরের মালিক ঘর থেকে বার হয়। আল্লাহ বলছে আমার ঘর, দেখ আমার ঘর থেকে কে বার হয়। যেখানেই দরজা ছিল সেই জায়গা দিয়ে ফাতমা বিনতে আসাদ প্রবেশ করেননি। কেন বলুন তো? প্রবেশ করলেই আরবের লোক, আর আজকালকার এই চার দোকানে বড় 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 করা বুদ্ধিমানী লোক, এরাই বলতো আল্লাহ ডাকিনি, ফাতমা বিনতে আসাদ নিজের তরফ থেকে। আমি মনে করি আর টাকা আমার দেওয়ার জন্য নেই, কিন্তু মোটামুটি আসছে। এখন সময় থাকলে আরো কিছু টাকা আনিয়ে নেওয়া যেত, কিন্তু যেহেতু সময় নেই, কম সময়ের মধ্যে যতটা আসবে এটাই আমার মনে করে নিতে হবে যে আমার নসিব এই। সালাওয়াত বল মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ।
দরজা দিয়ে কেন যাননি? গেলে কিন্তু এই কথাই বলতো কে আল্লাহ ডাকিনি, নিজে দরজায় যেয়ে তালা খুলে ভিতরে প্রবেশ করেছে। দরজা দিয়ে প্রবেশ করা তার ইচ্ছায়, দেওয়াল ফেটে প্রবেশ করা তার ইচ্ছায় না। বোঝাতে পেরেছি? তার ইচ্ছায় না। দেওয়াল ফেটে গেল, ওই মানুষের ইচ্ছায় দেওয়াল ফেটেছে? যদি কারো হিম্মত থাকে কেউ দেওয়ালের পাশে দাঁড়িয়ে দেওয়াল ফাটিয়ে দেখাও। না, দেওয়াল এইভাবে ফাটে না। আলীর মা দেওয়ালের পাশে দাঁড়িয়েছে, দেওয়াল ফেটে ভাগ হয়ে গিয়েছে। আলীর মা যখন ভিতরে প্রবেশ করলেন, দেওয়াল আবার লেগে গেল। মাওলা আলী আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন। ষোলোই রজবে রাসূলুল্লাহ বাড়িতে এসে এই খবর শুনলেন। আল্লাহর নবী গেলেন, সেই যেখানে দেওয়াল ফেটে গিয়েছিল সেই জায়গা দিয়ে আবার ফাতমা বিনতে আসাদকে নিয়ে আর আলী আলাইহিস সালামকে নিয়ে রাসূলুল্লাহ আবার বাইরে আসলেন। একই জায়গা দুবার ফেটে ভাগ হয়ে যায়, আলাদা হয়ে যায়। ফাতমা বিনতে আসাদের কোল থেকে সন্তানকে নিলেন। কাকে নিলেন? মাওলা আলীকে। তিন দিন পরে চোখ খুললেন। চোখ খোলার পরে রসুলুল্লাহকে দেখলেন সর্বপ্রথম। রসুলুল্লাহকে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে বললেন, ইয়া রসুলুল্লাহ, আমি আপনাকে কি পড়ে শোনাবো? তাওরাত না জবুর না ইনজিল না কোরআন, কি পড়ে শোনাবো? দুনিয়ার মধ্যে আছে কোনো ব্যক্তি এমন যে আল্লাহর ঘরে পয়দা হয়? দুনিয়ার মধ্যে আছে কোনো ব্যক্তি এমন যে তাওরাত পয়দা হওয়ার সাথে সাথে তাওরাত পড়ে শোনাবে, জবুর পড়ে শোনাবে, ইনজিল পড়ে শোনাবে, কোরআন পড়ে শোনাবে? কেউ নেই, আমাদের মাওলা আছে। যার জন্য আল্লাহর নবী বলেছেন, পৃথিবীর সমস্ত মানুষ যদি আলী আলাইহিস সালামের মহব্বতে এক জায়গায় হয়ে যেত, সবাই যদি একসাথে আলীকে ভালোবাসতো, তো আল্লাহ জাহান্নাম সৃষ্টি করত না। এই কারণে মাওলায়ে কায়নাতের জন্ম তারিখ উপলক্ষে ঘোনার বনের যুবকরা মা বোনেদের সহযোগিতায় এই যে মাহফিল করেছে, আসুন দোয়া করি পরওয়ারদিগারা আমাদের এই মাহফিলকে কবুল করে নিও। আল্লাহ রাব্বুল আলামিন আমার মা বোনেদের বিশেষ করে খুব কষ্ট হচ্ছে, এত রাত হয়ে গিয়েছে এবং গল্প যা ছিল সে তো অনেক আগে শেষ হয়ে গিয়েছে। এই মুহূর্তে সব চুপচাপ আছে, আর ঠান্ডাও প্রচণ্ড না, তত ঠান্ডা নেই, কারণ বেলায়েতে আমি এই মুহূর্তে ঘেমে যাবো যাও ভাব। তো যাই হোক, আমার মা বোনেদের এই কষ্টকে আল্লাহর দরবারে এর আজর অবশ্যই দেবে, আর আল্লাহ কবুল করে নেবে। আমাদের এই কষ্টের ফল অবশ্যই বেলায়েতের আলীর গরম আছে, আমাদের এই ইবাদতকে যেন আল্লাহর দরবারে কবুল হয়। আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু আমরা ইবাদত করেছি এই মাহফিলের মধ্যে থেকে ওয়াজ ও নসিহতের মাধ্যমে আল্লাহ তোমার দরবারে কবুল করে নিও। আল্লাহ এই মাহফিলে যারা অর্থ দিয়ে সহযোগিতা করেছে তাদের রোজিতে বরকত দান করুন। আয় আল্লাহ, যুবক ভাইরা এবং ছোট ছোট ছেলেরা যে কষ্ট পরিশ্রম করে, যারা রাত নেই দিন নেই দৌড়াদৌড়ি করে এই মাহফিলের আয়োজন করেছে, আল্লাহ তাদেরকে সুস্থ রাখো, আল্লাহ তাদের মনের নেক ইচ্ছাকে পূর্ণ করো, তারা যে কাজ করে সেই কাজে উন্নতি দাও। আগামী বছর আরো বড় থেকে বড় করে মাহফিল করতে পারে তা তৌফিক দান করো। আল্লাহ গ্রামবাসীর সমস্ত ভাই মা বোনেদের রুজিতে বরকত দান করো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের মনের নেক ইচ্ছাকে কবুল করে নাও। আল্লাহ সমস্ত রওজাগুলির হেফাজত করো, ইরানের হেফাজত করো। ইরান একটা কথা বলে নেই, ইরান যেখানে ছিল সেই জায়গায় আছে, রাহবারে মুআজ্জাম সৈয়দ আলী খামনাই যেখানে ছিল সেই জায়গায় আছে। আলী খামনাই, সৈয়দ আলী খামনাই সম্পর্কে।